Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ রয়েছি। আমি পিয়া চলে এসেছি আরও একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা প্লিজ কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না। চলো ভিডিওটাকে শুরু করি।
চলে এসেছি এখন রান্নাঘরে চা বানাতে। আর ব্রেকফাস্টে আজকে ছিল চায়ের সাথে মুড়ি, এটা কিন্তু আমার ব্রেকফাস্ট। আর এইদিকে চলে এসেছে একটা সারপ্রাইজ বক্স, যার মধ্যে ছিল আমার বাবুর সবচেয়ে পছন্দের একটা জিনিস। ও কিছুদিন নাগাদ এটার জন্য প্রচণ্ড পরিমাণে খেপেছিল, তো বারবার ডেলিভারি ক্যান্সেল করে দিচ্ছিল। তো এতদিন পরে এই জিনিসটা পেয়েও খুবই খুশি। তো অনেক দিন ধরেই আর কি এটা নেওয়ার জন্য বলছিল। তো আমরা সঙ্গে সঙ্গে কোনো জিনিসই দিই না, মোটামুটি 3 মাস 4 মাস পর আর কি সেই জিনিসটাকে আর কি দিই। তো দেখো পেয়ে গেছে, এখন আনন্দে আর কি আত্মহারা। আর এইদিকে আমাদের কোয়ার্টারে চলছে কাজ। কাজটা হলো প্রত্যেকটা আমাদের এখানে আর কি বেশিরভাগ আর কি কোয়ার্টার রুমেই রয়েছে ইন্ডিয়ান প্যান। তো যেহেতু আমার শাশুড়ি মায়ের ওপেন হার্ট সার্জারি হয়েছে, যেহেতু পাটা অনেকটা পরিমাণে কাটা গেছে, কারণ পা থেকে শিরা নেওয়া হয়েছে, তাই একটু সমস্যার কারণে ওটাকে কোমর আর কি লাগাতে হবে। সেটা লাগাতে গিয়ে হয়ে গেছে মুশকিল, দরজা খোলা পারা হচ্ছে না। তো দরজার মিস্ত্রি এসছেন, মানে কি যিনি কার্পেন্টার তিনি এসছেন দরজাটাকে খুলে আবার বাইরের দিকে সেট করার জন্য। তো সেই সমস্তই দেখো, সেই সমস্ত কাজকর্মই চলছে। আর বাথরুমের অবস্থাও তো একদম সাংঘাতিক খারাপ হয়ে আছে, পরিষ্কার করতে হবে, কারণ মাটি সিমেন্টে একাকার অবস্থা। আর এইদিকে প্রচুর পরিমাণে জামাকাপড় কেচে আজকে আমি মিলেছি, যেহেতু হসপিটালে ছিলাম। আর এইদিকে খাবারে ডাল, পেঁপে সিদ্ধ আর ডিম সেদ্ধর সাদা অংশটা, কুসুম দেওয়া যাবে না, ওটাই আর কি মাকে আজকে দুপুরে লাঞ্চে দিয়েছিলাম। আর এইদিকে দেখো যেগুলো জামাকাপড় শুকিয়ে গেছে সেগুলো কিছুটা ভাঁজ করে নিচ্ছি, আর যেগুলো তো ভিজে আছে সেগুলো আবার উল্টিয়ে পাল্টিয়ে মেলে দিলাম। আজকে প্রচুর পরিমাণে জামাকাপড় কাচা হয়েছে। বারান্দাতে আরেকটা যেটা আমি টেনে টেনে দড়িতে আর কি মিলি, ওই দড়িটা ফুল হয়ে আছে। বাইরে দিয়েছি, কখনো আমি বাইরে দিই না, বাইরেও আর কি আমার রুমের বাইরেও 2-3টে দড়ি দেওয়া আছে, তো ওখানেও আর কি পুরো জামা কাপড়ে, আমার জামা কাপড়েই আজকে আমি ভর্তি করে ফেলেছি। তো একটুখানি রোদ্দুর বেরিয়েছে আজ সকাল থেকে, আশা করছি যে জামা কাপড় ভালোভাবে শুকিয়ে যাবে, নাহলে হয়ে যাবে প্রচণ্ড পরিমাণে মুশকিল। আর এখনও অবধি কিন্তু বাথরুমের দরজাটা ঠিক করা হয়নি, মানে উনি বাইরের দিকে সেট করে দিয়ে গেছেন কিন্তু এখনও ছিটকি লাগিয়ে দিয়ে যাননি, দিয়ে হয়েছে একটু খুব মুশকিল। আর আমরা সকাল থেকে মানে বাথরুমও ব্যবহার করতে পারছি না, যেহেতু আজকেই কোমরটা লাগানো হয়েছে, তো একটু বাথরুম ব্যবহার করতেও প্রচণ্ড পরিমাণে অসুবিধা, তাই পড়ে গেছি এখন আমরা বড্ড পরিমাণে মুশকিলে, কাল ছাড়া আমরা ব্যবহার করতে পাবো না। আর এইদিকে দেখো সব জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে পাট পাট করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তারপরে তো অন্যান্য কাজ, খাওয়া দাওয়া তো মোটামুটি আমার পুত্র আর শাশুড়ি মায়ের হয়ে গেছে, আমার আর আমার হাজব্যান্ডের বাকি রয়েছে আর কি। তো আসা মাত্রই আর কি আমি খাবার খাবো সেই আশাতেই বসে আছি, ওর আসার অপেক্ষায়। আর এই ব্যাঙ্গালোরে এই 10-15 দিন ধরে লাগাতার বৃষ্টি হয়ে গেল আর কি, লাগাতার বৃষ্টি হয়েছে। তো এখন ওয়েদার প্রচণ্ড ভালো, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর প্রতিদিন তো একদম সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছে।
কিন্তু এই ওয়েদারে শরীরটাও হয়ে যায় প্রচণ্ড পরিমাণে খারাপ। এইদিকে দেখো জামা কাপড় যেগুলো শুকায়নি সেগুলো আবার উল্টো পাল্টা করে দিয়েছি আর কি, উলট পালট করে। আর এখন হয়ে গেছে বিকেল, বিকেল বাজবে এখন কটা, ওই 5টার মতো আর কি। মায়ের জন্য আর কি একটা প্রোটিন পাউডার দিয়েছিল ডক্টরে, তো সেটাই আর কি একটুখানি গুলিয়ে দিচ্ছি। আর আমার ছেলেকে দেবো একটুখানি হরলিক্স, কারণ অনেক 12টার সময় মাকে খাবার দিয়েছিলাম, সেই হিসাবে করেই আর কি দিচ্ছি আর কি টুকিটাকি করে। আর মা তো 7 দিন পর আবার ডাক্তার চেক আপে বলেছিলেন, অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে মা কেমন আছে না আছে। মা এখন অনেকটা সুস্থ আছে, আমি একটুখানি ভিডিও ক্লিপেও তোমাদের সাথে শেয়ার করেছি, মা ভালো আছেন এখন। আর ওটাই আর কি রেডি করছি মায়ের জন্য আর কি প্রোটিন পাউডারটা আর কি, এটাই দিয়েছিলেন আর কি ডাক্তারে, বি প্রোটিন পাউডার আর কি। বেশ ভালো খেতে, খারাপ ছিল না, আমি একটু টেস্ট করে দেখেছিলাম, বেশ ভালো খেতে ছিল। আর আমার ছেলের জন্য বানিয়ে নিয়েছিলাম হরলিক্স, ও হরলিক্স ছাড়া অন্য কিছু খেতে পছন্দ করে না একদম। তো চলো মাকে একটু দিয়ে আসি। তাহলে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর নতুন কোনো বন্ধু থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তাহলে বাই বাই।